এখন ইসলামী ব্যাংক সুদ নেয় না সুদ গ্রহণ করে না সুদ খায় না তা আপনি যে টাকা দিয়ে আসেন জমা রাখলেন তাইলে আপনি আপনি হালাল কেমনে হল আপনি টাকা দিয়ে আপনি আবার টাকা পাইলেন আপনি রাখলেন এক লাখ এক বছর পরে এক লাখ দশ দশ হাজার ব্যাংক দিয়ে দিল তাহলে এটা হালাল হলো কেমনে ও তার সঙ্গে ব্যাংকের সঙ্গে চুক্তি হয়েছে আপনার এটা হলো মোদর চুক্তি একটু আগে বলেছি চুক্তি কি আপনার পুঁজি আর ব্যাংক হলো কি প্ল্যান প্ল্যানিং প্রোগ্রাম শ্রম এগুলি সব হলো ব্যাংকের ব্যাংক আপনার পুঁজি নিয়ে কি করে আপনি চুক্তি করছেন কি যে আমি এক এক লাখ টাকা রাখলাম এক বছর পরে আমাকে এক লক্ষ দশ হাজার টাকা দিতে হবে এটা চুক্তি করে না আপনি কি চুক্তি করেন একটু পড়ে দেখেন অনেকে পড়ে না যে রাখা তা আবার প্রশ্ন করে আমাকে যে এরকম ব্যাংকে আপনি যে কইলেন আর ব্যাংকেও তো ওই আরে আপনি ওইটা লেখাটা পড়বেন তো যে চুক্তিটা আপনি করলেন দস্তখত করলেন এই চুক্তি আগে করতে হবে চুক্তি পরে না চুক্তিটা আগে মধ্যে পরিষ্কার বলা আছে যে ব্যাংক হল উদ্যোক্তা আর আপনি পুঁজিদাতা অর্থ হল ব্যাংক এটাকে বিনিয়োগ করবে যা লাভ হয় এখানে কোনো লাভের কি নাই এটা কোনো নির্দিষ্ট কোনো অঙ্কন থাকে না যা লাভ হবে তার এত অংশ আপনি পুঁজিদাতা আর ব্যাং হলো মোদারি উদ্যোক্তা সুতরাং উদ্যোক্তা এত নিবে আমরা আপনি ফিফটি ফিফটি এইটি টোয়েন্টি থার্টি ফাইভ সিক্সটি ফাইভ আপনি এই ব্যাপারে আপনাদের স্বাধীনতা দেওয়া আছে কোরআনে এবং নবী সাল্লাম এটাকে স্বাধীনতা দিয়েছেন আপনি কত দিয়ে পোষায় তার কত নিলে পোষায় এটা হলো শতকরা যা হয় তার এত অংশ এখানে নির্দিষ্ট কোনো অঙ্ক নাই নির্দিষ্ট আছে কি নির্দিষ্ট নির্দিষ্ট হল পরিমাণ মানে কত নি আপনি কয় টাকা নেবেন এটা না আপনি কত অংশ নেবেন সেই সেই হিসাবে আপনার ইসলামী ব্যাংকের একটা একটা অভিজ্ঞতা হয়ে গেছে এত করলে এত হয় তো আপনাকে বলে এরকম ধারণা দিতে দেয় যে এরকম হয় তাদের অভিজ্ঞতা থেকে তারা বলে অনেক সময় বার্ষিক ব্যাপারে আপনারা সবাই জানেন না যারা ব্যাংকে কাজ করেন তারা জানেন বার্ষিক বার্ষিক তারা হিসাব নিকাশ করে দেখে চুক্তি তো করছি বেটার সঙ্গে তাকে দিব পঁয়ষট্টি ভাগ আর আমি নিব পঁয়ত্রিশ ভাগ ঠিক আছে কিন্তু পঁয়ষট্টি ভাগ এইবার তো লাভ কম হয়েছে কাজে পঁয়ষট্টি ভাগ দিলে সে উৎসাহিত হবে না তো ব্যাংক করে কি পাঁচ পাঁচ তার পক্ষ থেকে ছেড়ে দেয় ছেড়ে দিয়ে আপনারা কত দিল সত্তর ভাগ ব্যাংকে কত নিল তিরিশ ভাগ আপনাকে জানায়ও না আপনাকে দিয়ে দিল আপনি মাসা আল্লাহ তাহলে এটা কি জায়েজ হ্যাঁ যায় কারণ আপনি আপনার অংশ ছেড়ে দিলেন এটা জায়েজ পুরোটা ছেড়ে দিতে পারেন এটা না জায়গ এবং ঘোষণা দেওয়ারও জরুরি না যে আমি ছেড়ে দিলাম আল্লাহর দিয়ে দিলাম তাকে উৎসাহিত থাকে কারণ ব্যাংক তো চলতে হবে মানুষের আমানত এগুলি সমর্থন থাকতে হবে এই জন্য ব্যাংক অনেক সময় ওইটা ওই চুক্তির সময় এত পার্সেন্টে কত হয় প্রায় এরকম হয় কিন্তু দেখা গেল এবার কম হল এবার ব্যাংক ছেড়ে দিয়েছে আপনাকে দিয়ে দিয়েছে আপনি তো আলহামদুলিল্লাহ কিন্তু ব্যাংক ইন্নালিল্লা ইন্নালিল্লা তো আল্লাহরই জন্য ইন্নালিল্লা কার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য ইন্নালিল্লা বড় আলহামদুলিল্লাহর চাইতে ইন্নালিল্লা বড় ইন্নালিল্লাহ হলো আমি আল্লাহ প্রশংসা আল্লাহর করে দিলেন কিন্তু ইন্নালিল্লা মানে আমরা সবাই আপাতমস্তক আল্লাহর জন্য তাহলে তো আপনি নিজেকে পেশ করে দিলেন অতএব এটা ইন্নালিল্লা খারাপ না এটা ইন্নালিল্লা খালি মানুষ মরলে ইন্নালিল্লা না ইন্নালিল্লা বহু ব্যবহার আছে তো যাই হোক এটাকে বলে মদর আবা একজনের চুক্তি আর একজনের পুঁজি আর একজনের উদ্যোগ এটা হলো মদর আবা তো এই মদর যদি নোকসান হয় নোকসান মানি নোকসান হয়ে গেল তাইলে ব্যাংকের কোনো নোকসান হবে না নোকসান কার হবে পুঁজিদাতার যিনি আমানত রাখছেন তিনি এই নিয়ত করেই রাখছেন যেহেতু মোদারাবার মধ্যে ঝুঁকি আছে এই ঝুঁকিটা আমি কবুল করলাম কারণ এই ঝুঁকি আপনাকে নিতে হবে আল গুনম বিল গুরমে অল গুরম বিল গুনমে শরীয়তের নীতি এটা কি আল গুনম বিল গুরমে আপনার লাভ নিতে লাভ যদি নিতে চান তাহলে আপনাকে ঝুঁকি নিতে হবে ঝুঁকি আর আপনি যদি ঝুঁকি নেন তাহলে লাভ নিতে পারবেন একতরফার আমি লাভই নিব এটা হবে না এই জন্য আল ঘর্ম বিল ঘর্মে এটা শরীয়তের একটা নীতি এই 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 ক্ষেত্রে এটা গেল মুদর আবাহ এরপরে মশার আঁকা মশারা ব্যাংক করে কেমনে করে ওই যে যারা ব্যাংকটা করলো ডাইরেক্টররা তারা কি দিছিল পুঁজি দিয়েছে কেউ দান দশ কোটি দিয়েছে কেউ পাঁচ কোটি দিয়েছে এরা সবাই শরিক হয়েছে পুঁজির মধ্যে কি হয়েছে শরিক হয়েছে এটা অসম পরিমাণও হয় আবার সম পরিমাণও হয় তো আপনি যদি কম দেন তাহলে আপনি বলবেন যা লাভ হবে তার এত অংশ আমি পাবো আর যে বেশি দিবে সে যা লাভ হবে এত অংশ আমি পাবো এটা বেশি ঘোষণা করা হয় এটা বলে মশা রাখা এই যে উভয় ঝুঁকি নেয় উভয় কি নেয় ঝুঁকি নেয় তাহলে আবার ব্যাংক ইটসেলফ সেলফ ব্যাংকটা কি ব্যাংক ব্যাংকের দুইটা মর্যাদা একটা মর্যাদা হলো ব্যাংক হিসাবে প্রতিষ্ঠান হিসাবে আরেকটা মর্যাদা হলো ব্যাংক যারা মালিকানা করে যারা চালু করেছে তারা ডাইরে অথবা পার্টনারশিপ যাদের মধ্যে কেউ পাঁচশো টাকা দিছে এক হাজার টাকা দিছে আর কেউ এক কোটি টাকা দশ টুকি দশ কোটি টাকা তাহলে এদের একটা দিক আরেকটা হলো ব্যাংক ইট সেলফ তার নিজের একটা অস্তিত্ব আছে এই অস্তিত্বের মধ্যে ব্যাংকের যে ইয়েগুলি হয় কেন্দ্রীয় রিজার্ভ রিজার্ভ হয় এই রিজার্ভের জাকাত কিন্তু ব্যাংক দিতে বাধ্য মনে রাখবেন কেন জাকাত তো ব্যক্তির উপরে ব্যাংকের উপরে না ব্যক্তিটা হইলো কৃত্রিম সত্তা এটা কি আরে ইয়েটা ব্যাংকটা কৃত্রিম সত্তা কৃম কৃত্রিম সত্তা হিসাবে তার উপরে ওয়াজে ফরজ এগুলি আছে কারণ তার কাছে মানুষের সব কিছু দেওয়ার পরও ব্যাংকের কাছে কিছু রিজার্ভ থাকে এটা প্রাইভেট সেক্টরে হওয়ার কারণে এই প্রাইভেট যা কিছু তার কাছে থাকে এটা গভর্নমেন্টের আইন থাকতে হয় এটার উপরে জাকাত ফরজ হয় আপনারা যারা ডাইরেক্টর তাদের উপরে জাকাত ফরজ এটা ব্যাংকের বড় ফরজ না যে আপনার অংশের ব্যাংক দিয়ে দিবে না আপনি যদি বলেন আমার প্রতিনিধি হিসাবে আপনি দিয়ে দেন আমার অংশের তাহলে দিবে নতুবা আপনাকে জাকাত আপনি দিবেন কিন্তু ব্যাংকের নিজ নিজেরও একটা রিজার্ভ গড়ে কেন্দ্রীয় রিজার্ভ থাকে এটা গভর্নমেন্ট এটা একটা আইনে এবং এই ব্যাংকটাকে টিকিয়ে রাখার জন্য সেই জন্য ওইটার উপরে জাকাত বসে কারণ প্রাইভেট সেক্টরের ব্যাংক এই জন্য আল এতেবারুস আর শেখসিয়াতুল এতেবার এটা আরবিতে সরিয়ার পরিভাষায় বলে আর শেখসিয়াতুল এতেবার ইয়া মানি কৃত্রিম একটা সত্তা ধরে নেয় এটা আপনার বাস্তব সত্তা আর ব্যাংকটা হলো কৃত্রিম সত্তা প্রাইভেট সেক্টরে এই জন্য ব্যাংকের উপরে মা আলেই মা ও অমা আলেই তার দায়িত্ব আছে তার হক আছে সুতরাং এই ব্যাংক আবার জাকাত দেয় তো যাই হোক আমার কথা হচ্ছিল দুইটা আলোচনা করলাম একটা হলো মশারাকা একটা কি মদার